আসসালামু আলাইকুম বন্ধুরা, দুঃখের কথা কি বলবো, দুঃখ আসলে শেষ হয় না, এরকম একটা অবস্থা হয়েছে আমার সাথে। তো আমি যদি ভিডিওটা একটু দেখার অনুরোধ থাকবে, আপনারা যারা ঘরে কবুতর পালেন, দেখেন এইটা হচ্ছে আমার কবুতর ঘরের সামনের সাইড, এই সাইডে একটু টিন মারা আছে, এই সাইডে টিন মারা আছে, আর এখানে পুরো দরজা ফাঁকা। এই যে এটা হচ্ছে পুরো ঘরের সাইড। তো এই দেখেন একটা কবুতর পরে মারা আছে, আর আরেকটা যদি বাইর করি, এই যে আরেকটা। আজ থেকে ঠিক 2 মাস আগে আমার ঘরে কবুতরের সংখ্যা ছিল 46 পিসের উপরে, বুঝছেন? আর এখন ভাই আমার ঘরে কবুতর জাস্ট এই যে এই কয়টা কবুতরই আছে, এই যে একটা, এই যে এই কয়টা কবুতর আছে। এই কবুতরগুলো একটু উঠতে পারে, এই জন্য এইগুলো একটু বাইচা গেছে। তো এই দুটা দেখেন, আমি যদি একটু দেখাই, এই যে এই সাইডটা বেজি ঢুকছে ঘরে, বেজি ঘরে ঢোকার পরে একদম দুইটা কবুতর মাইরা ফালাই গেছে। আমার কবুতর ঘরে লাস্ট 2-3 মাসে কোনো ডিম নাই, কোনো বাচ্চা নাই। এই যে একটা ডিম, এই যে ফাটায় খায় ফেলাইছে, অ্যান্ড লাস্ট একটা ডিম আছে। তো কবুতর প্রচুর পরিমাণ ডরাইছে, কবুতর ডিমে তা দিতেও বসছে না। তো খুব কিন্তু হিউজ হিউজ লেভেলের কূপ আছে। তো এই যে এই 2 কূপ, এখানে আছে 6 কূপ, অ্যান্ড এই সাইডে এখানে আছে 12 কূপ, এখানে আছে 4 কূপ। আর কবুতর যদি দেখায় 2 4 6 8 10 12 এবং 13 পিস কবুতর আছে, এই হচ্ছে হিসাব। তাও এখানে যদি দেখায় এই কবুতর, এই যে এই কবুতরটা টাল আছে, অ্যান্ড রেসার মধ্যে এই রেসারটা টাল আছে, আর কোনো কবুতর টাল নাই। অ্যান্ড এই কবুতরটাকে হালকা একটু টাল আছে, ওগুলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মানে দুঃখে কি বলবো, মানে কিছুই জানে না, এমন একটা অবস্থা হয়েছে। কেবল আবার কবুতর বাড়াতে চাইছিলাম, বাট দেখেন তার মধ্যে এই অবস্থা। তো ঘরে ঢুইকা ভেজে একদম ঘরে ঢুকছে আর একদম শেষ করে দিয়ে গেছে দুইটা। আর এই যে এখন কবুতর আছে। তো একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে এক বছরের মধ্যে আমার ঘরে 2 জোড়া থেকে 20 জোড়া কবুতর আমি বানাইছিলাম, বাট 2 মাসের মধ্যে আমার 23 জোড়া কবুতর থেকে এই যে 5-6 জোড়া, 6 জোড়া একটা কবুতর আছে এখন, মানে 6 জোড়ায় নামাইতে গেছে। আরও 10 প্লাস, 10 না 10-15 জোড়ার মতো কবুতর একদম নাই ঘরে। মানে এই হচ্ছে বর্তমান অবস্থা আমার কবুতর ঘরে। এই জন্য আমি দীর্ঘদিন যাবৎ আমার ইউটিউবে কোনো কবুতর সম্পর্কে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। লাস্ট কয়েকটা ভিডিওতে আমরা শর্ট রিলস দিয়েছিলাম, তাও ওইগুলো 2 থেকে 3 মাস আগেকার করা। অ্যান্ড 2 থেকে 3 মাসের মধ্যে আমার ঘরের এই অবস্থা হয়েছে। তো আমার ঘরে মূলত ভাইরাস আক্রমণ করে, ভাইরাস আক্রমণ করার কারণে কবুতরের বুক শুকায় যায়, টাল হয়ে যায় এবং কবুতরগুলো মারা যায়। তো অবস্থায় আমি কবুতরগুলো জাস্ট খালি ফালাই দিছি, মানে এত কষ্ট লাগছে কিছু বলার নাই। তো তার মধ্যে আবার ওই অবস্থা। আমি ভাবছি যে কেবল আপনাদের ভিডিও দেবো, একটা ভিডিও দেবো কবুতরের, তো এখন করে ফেলতে হলো। তো এখানে মাত্র একটা কবুতরে এক জোড়া ডিম দিছিল, তাও 3 মাস পরে, তাও সেটা একটা ভেঙে ফেলছে। অ্যান্ড এই যে কবুতর ভয় পাইছে, এখন আর ডিমে তা দিতে যাচ্ছে না। তো এই দুটো এখন আর কি ফালাই দেবো অ্যান্ড এদেরকে কয়টা খাবার বানিয়ে দেবো। তো এখানে আমি কিন্তু মাটি দিয়ে একদম সুন্দর করে মাটি লাগাই দিছিলাম, বাট ঢুকছে, যে কোনোভাবেই ঢুকছে। ঢোকার পরে এখান থেকে আর কি বাহির হওয়ার জন্য মাটিটা সুন্দর করে মাটি টাইনা সরাই ফেলছে। আমি কিন্তু জাস্ট খালি কলেজ থেকে আসছি 5 মিনিট হয়েছে, এখন সময় দুপুর 1টা বাজে, জাস্ট 5 মিনিট হয়েছে। মা আমাকে বলছে একটা কবুতর মারা গেছে, তো জাস্ট 5 মিনিটের ব্যবধান দুইটা কবুতর মারা গেছে। তো আমি আসছি 5 মিনিট হয় নাই, তো আমি ডাইরেক্ট ঘরে এসে ভিডিও করলাম। তো এই কয়টা কবুতরই আছে। তো মুখের খুব সুন্দর একটা মাদি আছে, যদি টাঙ্গাইলের ভিতরে কেউ সুন্দর একটা নর আছে, সুন্দর একটা মাদি দিতে পারেন, একটু নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। আজকে ভিডিওটা পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।